আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন, বিশেষ করে যারা ব্রিটেনে থাকেন তারা জানেন যে এইসব দেশে প্রচুর লোক কাউন্সিলের বাড়িতে থাকেন, হাউজিং অ্যাসোসিয়েশনের বাড়িতে থাকেন এবং এইসব বাড়ির ভাড়া তুলনামূলক কম হয়, প্লাস রিপেয়ার এগুলো কাউন্সিল করে দেয়, হাউজিং অ্যাসোসিয়েশন করে দেয়, অনেক ইজি। তারপর রাইট টু বাইও আছে, অনেক সময় কাউন্সিল হাউস কেনা যায় কম দামে। তো এইসব বিভিন্ন কারণে যারা স্বল্প আয়ের লোক, আমাদের বিশেষ করে বাংলাদেশের, ভারতের অনেক লোক এখানে কাউন্সিলের বাড়িতে থাকেন, পাকিস্তানি লোক থাকেন। তো এখন এই যে বাড়ি, অনেক সময় এই বাড়িটা কিন্তু বদল করা যায়। কেউ কেউ বিষয়টা জানেন, আবার কেউ কেউ হয়তো জানেন না এবং কিভাবে করবেন সেটাও জানেন না। ধরেন বিভিন্ন কারণে আপনার বাড়ি বদল করা লাগতে পারে। ধরেন আপনার হয়তো প্রতিবেশী ভালো না, পছন্দ হয় না, তার সাথে আপনার বনাবনি হচ্ছে না, ঝগড়া বিবাদ হচ্ছে, সেই কারণে আপনি বাসা বদল করতে পারেন। হ্যাঁ, অথবা আপনি ডিসাইড করলেন আপনার ভাই, আপনি থাকেন লন্ডনে, আপনার ভাই ম্যানচেস্টারে, আপনি চিন্তা করলেন যে ভাইয়ের কাছাকাছি আপনি ম্যানচেস্টারে চলে যাবেন, আপনি কিন্তু এই যে বাড়ি বদল করে যেতে পারবেন। তারপরে আপনার ছেলে হয়তো ধরেন বা মেয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে গিয়ে, হ্যাঁ, ধরেন অক্সফোর্ডে চলে গেছে, আপনি মনে করলেন যে আমার বাসাটা চেঞ্জ করে অক্সফোর্ডে চলে যাব, তাহলে আমার মেয়ে বা ছেলে এখানে বাসায় থেকে পড়াশোনা করতে পারবে, আপনি বদলাইতে পারবেন। এখন কথা হলে যে এই যে বদলাবেন, বেশিরভাগ কাউন্সিলের এবং হাউস অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে এই বদলানোর সুযোগটা আছে। এখন এইটা কথা হলো, এটার নিয়ম হলো যে আপনি অ্যাপ্লাই করতে হবে, হ্যাঁ, ওই হাউজিং অ্যাসোসিয়েশন বা কাউন্সিলে তাদের অনুমতি লাগবে। হ্যাঁ, তারপরে এখানে হোম সুইপ একটা পেজ আছে, আপনি কাউন্সিলের ওয়েবসাইটে গেলে সেখানেও লিঙ্ক থাকে, ওইখানে গিয়ে আপনি লগ ইন করে তারপরে আপনি আপনার বাড়ির ডিটেলস দিবেন, হ্যাঁ, যে আপনার কয় বেডের আছে বাসা, হ্যাঁ, ছবি দিবেন, ভিডিও দিবেন, ডিটেলস আপনার বাসা দিবেন। দেওয়ার পরে আপনি কী রকম বাড়ি চাচ্ছেন, ধরেন আপনার 2 বেডের একটা বাসা আছে, এখন আপনি হয়তো চাচ্ছেন 3 বেড অথবা 2 বেড, যাই হোক আপনি এটা বলে দিবেন। হ্যাঁ, আপনি ডুপ্লেক্স চান না টেরেস হাউস চান না ফ্ল্যাট, হ্যাঁ, তো এগুলো আপনারটারও দিবেন এবং আপনি কী রকম চাচ্ছেন সেটাও দিবেন এবং আপনি কোন এলাকায় যেতে চান এটার অপশন আছে, সেটাও আপনি দিয়ে রাখতে পারবেন, কোন হাউসিলে যেতে চান। তখন হ্যাঁ, আপনারটা যখন উঠে যাবে ওয়েবসাইটে আপনার ডিটেলস, তখন মানুষ সার্চ করে আপনারটা দেখতে পারবে এবং আপনিও অন্য যে যারা এখানে এসছে বাড়ি বদলাতে চায়, সেখানে হিউজ হাজার হাজার বাড়ি আছে, আপনি কি আপনার চয়েস মতো চুজ করতে পারবেন, আপনি তাকে অফার দিতে পারবেন।
এবং ওই লোকও যদি আপনার বাড়ি পছন্দ, সেও আপনাকে অফার দিতে পারবে। এবং দেওয়ার পর হ্যাঁ, আপনারা যদি কথাবার্তা বলে ভালো লাগে, হয়তো একটা দিন ফিক্স করলেন যে আপনার বাড়ি সে দেখলো এবং তার বাড়ি আপনি গিয়ে একদিন দেখলেন, দেখেন দুই পক্ষই যদি পছন্দ হয়, আপনাদের বনিবনা হয়, তাহলে আপনারা সেটা কাউন্সিল বা হাউজিং অ্যাসোসিয়েশনকে জানাবেন। জানানোর পরে এটা একটা এগ্রিমেন্ট হয়ে হ্যাঁ, আপনারা বাড়ি বদল করতে পারবেন। তবে এই ক্ষেত্রে কোনো টাকা পয়সা নেওয়া যাবে না, এটা লিগেল না। তারপরে 2 নম্বর হলো যে আপনার যে বিষয়টা, সেটা হলো আপনি যখন বাড়ি বদলাবেন, এখানে কিছু আছে রাইট টু বাই, এগুলোর ইয়ে থাকে। এখন এই জিনিসটা আপনি কনফার্ম হয়ে নেবেন যে আপনার যে অধিকার আছে সেটা আপনার সাথে ওইখানে চলে যাবে কিনা, বা অথবা তার যে এখানে রাইট আছে, তার হয়তো রাইট টু বাই আছে, সেটা আপনি পাবেন কিনা গেলে, নাকি পাবেন না। তো এইটা আপনি কাউন্সিল থেকে অথবা যে আপনার হাউজিং অ্যাসোসিয়েশন যদি হয় বাড়ি, তাদের কাছ থেকে এটা কনফার্ম হয়ে নেবেন, হ্যাঁ, নাহলে আপনি সমস্যায় পড়তে পারবেন। তারপরে বাড়ি চুজের ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে যে বাড়িতে যাচ্ছেন এটার রেন্ট কত, ওটার কাউন্সিল ট্যাক্স কত, অন্য কোনো অসুবিধা আছে কি না, এগুলো জেনে কনফার্ম হয়ে তারপরে যাবেন। তো এইটা একটা সুবিধা আছে, হ্যাঁ, যে আপনি মুভ করতে পারতেছেন, বদলাতে পারতেছেন একজন আরেকজনের সাথে, হ্যাঁ, এবং এটার জন্য আলাদা কোনো খরচ নাই। হয়তো আপনি যাওয়া আসা এগুলোর জন্য যা লাগে সেটা আপনার পার্সোনাল ব্যাপার, হ্যাঁ, তবে কারো কাছ থেকে আপনি টাকা নিতে পারবেন না। যাই হোক, এই কথাগুলো এই জন্য বললাম যে যাদের হয়তো অনেকেই জানেন, আবার যারা জানেন না তাদেরকে হয়তো ইনফরমেশনটা কাজে লাগতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।